জলমগ্ন খানাকুলের একাধিক এলাকা, নৌকায় এখন যাতায়াতের ভরসা। টানা বৃষ্টির ফলে এখনো জলমগ্ন হুগলির খানাকুল 2 নম্বর ব্লকের ধান্যনগরী, মারোখানা ও জগৎপুর এলাকার বিস্তীর্ণ অঞ্চল। রাস্তার ওপর দিয়ে বইছে জল, যাতায়াতের একমাত্র ভরসা হয়ে উঠেছে নৌকা। সেই নৌকায় করে জীবনের ঝুঁকি নিয়ে প্রতিদিনের প্রয়োজনে বাইরে বেরোতে হচ্ছে সাধারণ মানুষকে। নিম্নচাপের জেরে লাগাতার বৃষ্টির ফলে এই অঞ্চলের বিস্তীর্ণ চাষ জমি চলে গিয়েছে জলের তলায়। রাজ্য সড়কও রয়েছে জলের নিচে, ফলে যানবাহন চলাচল সেভাবে চলছে না। ক্ষতির মুখে পড়েছেন স্থানীয় ব্যবসায়ীরাও, দোকান খুলতে পারছেন না, আর খুললেও ক্রেতার দেখা নেই। তাদের অভিযোগ, প্রশাসন চাষিদের নিয়ে চিন্তা ভাবনা করলেও ব্যবসায়ীদের দুর্দশার দিকটি উপেক্ষিত থেকে যাচ্ছে। তাদের দাবি, এই জলাবদ্ধ পরিস্থিতি যতদিন থাকবে ততদিন তারা কার্যত উপার্জনের সব পথ হারিয়ে ফেলেছেন। ব্যবসায়ীরা চাইছেন প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করতে, যাতে দ্রুত কোনো সমাধান খোঁজা যায়। ব্যবসায়ীদের মুখে তাদের দুর্দশার কাহিনী শুনুন, দেখতে থাকুন নিউজ Bangla Disha।
সমস্যা যে জল পেরিয়ে নিত্যদিন রোজ আমাদের ব্যবসা করতে হচ্ছে, যেতে হচ্ছে, কোনো কাস্টমার নেই দোকানে, এইভাবে আমাদের ঠিকঠাক মতো ব্যবসা হচ্ছে না। সরকার তো চাষিদের জন্য অনেক কিছু দিচ্ছে, বা ব্যবসাদারদের জন্য ক্ষতিপূরণ কিছু দিক। আমাদের এই যে 3 মাস বন্যায় আমরা বসে আছি, যে 3 মাস ধরে আমাদের এই রাস্তার উপরে জল, এলাকাতেও জল ঢুকেছে, কোমর সই জল, কোথাও হাঁটুর সই জল, এসব ডিবিসির কারণেই হচ্ছে বা বৃষ্টির জলও হচ্ছে, দুরকম মিলিয়ে। এটা আন্তরিক ডায়রিয়া, এসব বিভিন্ন রকমের মশা, কীট পতঙ্গ সব রকম। এখনো পর্যন্ত আমাদের এখানটা সাপের উৎপাতটা কম হচ্ছে না, ওটা মশা টশা এগুলো তো সমস্ত কিছুই মোটামুটি দেখা যাচ্ছে বেশি। শুলি থেকে না একদম সমস্ত কলকাতা, আপনার গড়েরঘাট হয়ে মায়াপুর হয়ে আরামবাগ, সবার সঙ্গে যোগাযোগ হচ্ছে, তারকেশ্বর আরামবাগ। মানে রুগী টুগি থাকলেও এখানে নিয়ে যাওয়া খুব সমস্যা হয়ে যাচ্ছে, না চলছে নৌকা, না চলছে পা। দুর্ভোগে পড়তে হচ্ছে যাদের বাড়িতে আছে এরকম, তাদেরকে নিয়ে দুর্ভোগে নিত্য দিন যদি তাদের যেতে হয়, তাদের বাড়িতে জল পেরিয়ে পেরিয়ে এক কোমর জল পেরিয়ে এইসব পেরিয়ে যেতে হচ্ছে। তার জন্য প্রশাসন থেকে ট্রাক্টর দিয়েছে, এই ট্রাক্টর তাও চলছে 8টা থেকে 9টা থেকে, তারপরে বেলার দিকে চলছে। এবার একটা ট্রাক্টরের কত মানুষকে নিয়ে আসবে নিয়ে যাবে, কিছুই আসেনি এখানে এখনো পর্যন্ত। আমাদের এখানে কোনো ত্রাণ আসেনি, 3 মাস বন্যায় ডুবে আছে, কোনো আসেনি, কোনো দিকেই আসেনি। একটা তিরপল পর্যন্ত আমরা এখন পর্যন্ত সাহায্য পাইনি, বা কোনো খাবার অনুদান কিছুই পাইনি। উপকূলে জায়গাটার নাম হচ্ছে মারোখানা।
আরামবাগ মতিলাল টেলিশপ ও স্যামসাং সার্ভিস সেন্টার, অনলাইন বা যে কোনো দোকানের থেকে সস্তা। আপনাদের সকলের প্রিয় মতিলাল মোবাইল, তাই আজই আসুন। পুরানো মোবাইল সারানোর চেয়ে বেশি দামে এক্সচেঞ্জ, 0% ইন্টারেস্টে, জিরো ডাউন পেমেন্ট, জিরো কস্টে মোবাইল ফাইন্যান্সের সুবিধা। আমাদের ঠিকানা পুরাতন বাজার, আরামবাগ হেডপোস্ট অফিসের বিপরীতে, আরামবাগ, হুগলি। আমাদের যোগাযোগ নাম্বার 7001304430।